ভয়াবহ আগুনে পুড়ে ছারখার কয়েক বিঘে জমির ধান, নিছক দুর্ঘটনা নাকি নাশকতা? ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল কয়েক বিঘে জমির ধান। গতকাল বিকালে ঘটনাটি ঘটে বাঁকুড়ার কোতুলপুর ব্লকের সরিষাদিঘি গ্রামে। প্রাথমিকভাবে চাষি ও স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করে। পরে বিষ্ণুপুর থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুন পুরোপুরি নেভার আগেই পুড়ে ছাই হয়ে যায় সমস্ত ধান। স্থানীয় সূত্রে জানা গেছে, কোতুলপুর ব্লকের সরিষাদিঘি গ্রামের লোকমান খান চলতি বছর 4 বিঘা জমিতে ধান চাষ করেছিলেন। ধানের ফলন ভালোই হয়েছিল। ধান পাকতেই তা কেটে খামারে তুলেছিলেন। আলু চাষের খরচ তুলতে তড়িঘড়ি সেই ধান কেটে বিক্রির পরিকল্পনা ছিল লোকমানের। সেই উদ্দেশ্যেই খামারে ধান ঝাড়ছিলেন লোকমান খান। গতকাল দুপুরের পর ধান ঝাড়ার ফাঁকে অদূরে থাকা নিজের বাড়িতে খাবার খেতে যান তিনি। সেই সময়ে তিনি খবর পান খামারে গাদা করে রাখা ধানে দাউ দাউ করে আগুন জ্বলছে। তড়িঘড়ি খামারে ছুটে এসে তিনি দেখেন আগুন ভয়াবহ আকার নিয়েছে। নিজের বাড়ির পাম্প চালিয়ে কোনো ক্রমে আগুন নেভানোর চেষ্টা করেন। স্থানীয়রাও আগুন নেভানোর কাজ হাতে লাগান। খবর দেওয়া হয় দমকলেও, কিন্তু দমকল পৌঁছানোর আগে এবং স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসার আগেই খামারে গাদা করে রাখা সমস্ত ধান পুড়ে ছাই হয়ে যায়। বছরভরের ফসল আগুনে ভস্মীভূত হয়ে যাওয়ায় চূড়ান্ত লোকসানের মুখে পড়েন লোকমান খান। তার আশঙ্কা কোনো দুর্ঘটনা নয়, কেউ বা কারা ইচ্ছাকৃতভাবেই ধানের গাদায় আগুন লাগিয়ে থাকতে পারে। স্থানীয়দের দাবি, কোতুলপুরে কোনো দমকল কেন্দ্র নেই। অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে বিষ্ণুপুর দমকল কেন্দ্রে থেকেই দমকলের ইঞ্জিন আস্তে আস্তে সব শেষ হয়ে যায়। এক্ষেত্রেও তাই হয়েছে। অবিলম্বে কোতুলপুরে দমকল কেন্দ্র গড়ার দাবি তুলেছেন স্থানীয়রা।
ধানটাকে পুড়ে দিয়েছে। আমরা ধান ঝাড়ছি, আজ দুদিন ধান ঝাড়ে এখানে ধান রেখেছিলাম, ধান ঝাড়ছিলাম, সব ধানটাকে কে আমরা খেতে গেছি সেই সময়তে এসে কে ধরে দিয়েছে, ধান খড় সব পুড়ে ছাই হয়ে গেছে। কোনো মতে নিবোনা যায়নি। দুটো মিনি চালিয়েছি, নিবোচ্ছি, তখনকে নিবোতে নিবোতে মিনি চালাতে চালাতে সব পুড়ে গেল।
ফায়ার ব্রিগেড এসেছিল?
না, ফায়ার ব্রিগেড এখনও আসেনি, তো আসবে খবর দেওয়া হয়েছে, এখনও এসে পৌঁছায়নি।
কতটা ধান ছিল?
3 বিঘে জমি ধান ছিল আমার।
3 বিঘে?
হ্যাঁ।
কতটা চাষ করেছিলেন জমি?
4 বিঘে জমি চাষ করেছিলাম।
তার
ঘটনা ঘটেছিল, এই ধান খড় ঝাড়া হচ্ছিলো, ধান ঝাড়া হচ্ছিলো। তা হঠাৎ দেখছি, লক্ষ্য করছি যে ধান খড়ের গাদায় আগুন। তারপরে আমরা সব পাশাপাশি বেরিয়ে এসে আগুন নেভানোর চেষ্টা করি। সমস্ত ছেলে মেয়ে গোটা পাড়া এসে আগুন নেভানোর চেষ্টা করি আমরা। তার ফায়ার ব্রিগেড এসছে আমাদের লাস্টে, মানে ঘটনাটা শেষ হওয়ার ঘন্টাখানেক বাদে ফায়ার ব্রিগেড এসছে। তো আমাদের দাবি হচ্ছে বিষ্ণুপুর হচ্ছে 1 ঘন্টার উপরে লাগবে, এদিকে আরামবাগ আপনার 1 ঘন্টা লাগছে। আমাদের যদি এখানে পুড়ে গেল তারপরে ফায়ার ব্রিগেড আসছে, তা আমাদের ফায়ার ব্রিগেড এসে লাভটা কী হচ্ছে? অতএব আমাদের দাবি কোতুলপুরে একটা ফায়ার ব্রিগেড হোক।